সহজেই সুন্দর পৃথিবী ছেড়ে কেউ চলে যেতে চায় না। ঐশ্বরিয়া রায় পৃথিবীর সবচাইতে সুন্দরী, যে এক সময় নাম নাম কুড়িয়েছেন, বিশ্ব সুন্দরী পদবি পেয়েছেন, বিশ্ব সুন্দরী মুকুট মাথায় নিয়েছেন, সারা বিশ্ব যাকে চেনে এক নম্বর সুন্দরী হিসেবে। তার মনে কিসের এত দুঃখ? নাম, যশ, খ্যাতি, টাকা পয়সা, অর্থ, বিত্ত, প্রতিপত্তি, সন্তান, শ্বশুর, স্বামী, সবকিছুই তো তার সব সবার চাইতে উপরে ছিল। তারপরেও কেন তাকে এই পৃথিবীর মায়া কাটিয়ে উঠতে হলো? কি কি আছে এর পেছনে? আসলে কি কেউ কোনোভাবেই কখনো সুখী হতে পারে না? ঐশ্বরিয়া রায় সে কেন ঘুমের ওষুধ খেলো এটা এখনো জানা যায়নি। তার পরিবার এখনো মুখ খুলেনি, মুখ খুলেননি ঐশ্বরিয়া রায় নিজেও। তবে লোক জানাজানির ভয়ে তাকে হসপিটালে পর্যন্ত ভর্তি করেনি বচ্চন পরিবার। বচ্চন পরিবার চেয়েছিল চেপে যেতে, কিন্তু পারিবারিক ডাক্তারকে ডেকেই তাকে চিকিৎসা করা হয়েছিল। ঐশ্বরিয়াও এখনো মুখ খুলেননি, তিনি বলেননি যে কেন তিনি ঘুমের ওষুধ খেয়েছেন। তবে হয়তো চিরতরে এই পৃথিবীর মায়া কাটিয়ে চলে যেত আর একটু হলেই, যদি সময় মতো ডাক্তার এসে না পৌঁছতো বা তার জন্য কোনো ভালো ট্রিটমেন্টের ব্যবস্থা না করা হতো। যদিও এটাকে খুব ভালো ট্রিটমেন্ট বলা যাবে না, কারণ তাকে লোক লজ্জার ভয়ে হসপিটালে নেওয়া হয়নি। যে সারা পৃথিবী কাঁপিয়েছে তা পৃথিবীর ভয়ে তাকে হসপিটালে নেওয়া গেল না, এ এক অষ্টম আশ্চর্য ছাড়া আর কিছুই নয়। যাই হোক, কোনো মৃত্যুই আমাদের কাম্য নয়। তিনি তার মতো করেই বেঁচে থাকুন, পৃথিবীর মায়া তিনি এভাবেই কেন কাটিয়ে উঠবেন। ভালো থাকুন না ঐশ্বরিয়া রায়, ভালো থাকুক তার ভক্তরাও। Reporter Kulsum, বিনোদন জগৎ, ঢাকা। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।